পারে, কিন্তু মুক্তি নাই। কিয়ামতের দিন এই শাস্তি মানে হওয়ার পরে যখন ফায়সালা হয়ে যাবে, তখন একদল জাহান্নামীকে ফেরেশতারা জিজ্ঞাসা করবে, মা সালাকাকুম ফি সাকর, হে আল্লাহর পাপিষ্ঠ বান্দারা, এমন কি কাজ তোমরা করেছ? মা সালাকাকুম, কিসে তোমাদেরকে ফি সাকর, এই সাকরের মধ্যে নিয়ে আসলো, এই জাহান্নামের মধ্যে নিয়ে আসলো, এই জ্বলন্ত অগ্নির মধ্যে তোমাকে কিসে নিক্ষেপ করলো? তখন তারা আফসোসের সহিত উত্তর দেবে, লাম নাকু মুসল্লিন, যে আমরা দুনিয়ার বুকে মুসল্লি ছিলাম না, আমরা দুনিয়ার বুকে নিয়মিত নামাজ আদায় করতাম না। মুসল্লি কাদেরকে বলে বলেন? এক উক্ত আধা উক্ত নামাজ পড়লে তারা মুসল্লি তো আমরাই কই না, আমরাই বলি। আমাদের গ্রামের সাধারণ পাবলিকরাও পাঁচ ওয়াক্ত নামাজ যে পড়ে তারে মুসল্লি বলে, তাই না? আর যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, হঠাৎ বিঠাৎ পড়ে, তার মাঝে মধ্যে একটু টিস্কারি দিয়ে বলে আধা মুসল্লি, তাই না? তাহলে এখানে আল্লাহ কোরআনের আয়াতের মধ্যে বলতেছে যে মা সালাকাকুম ফি সাকর ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। তাদেরকে জিজ্ঞাসা করবে ফেরেশতারা, শাস্তি দিবে আর বলবে যে কি হয়েছে, তোমাদেরকে এখানে নিয়ে আসলো কে? আমরা তো দেখলাম দুনিয়াতে তোমাদের জন্য কত নবী রসুল পাঠানো হইল, যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিদায় হয়ে গেল দুনিয়া থেকে, তারপরেও তোমাদের জন্য শত শত লক্ষ লক্ষ মুহাদ্দিস, মুফাসসির, আলেম ওলামা, মসজিদের ইমাম, খতিব, তাবলিগ জামাতের যারা দাওয়াতি কাজ করে, তারা তোমাদেরকে মাঠে ঘাটে গিয়ে, দোকানে গিয়ে, জুমার দিন আলেম ওলামারা, মসজিদের খতিবরা মাইক লাগিয়ে লাগিয়ে তোমাদেরকে বলল যে তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো, তোমরা আল্লাহর সবগুলো আদেশ নিষেধ এগুলো তোমরা মেনে চলো, আর কিছু করতে পারো আর না পারো, অন্তত পক্ষে তোমাদের উপর আল্লাহর পক্ষ থেকে যে ফরজ বিধানগুলো দেওয়া হয়েছে, ওয়াজিব বিধানগুলো তোমাদের জন্য নির্ধারণ করে দেওয়া হয়েছে, এই বিষয়গুলো তোমরা আমল করো। এগুলো তো তোমাদেরকে দেখতাম মানে হরদম তোমাদের পিছনে লোকজন মেহনত করত, তারপরেও তোমরা কেন জাহান্নামে আসলা? তখন তারা সবাই আফসোস করে উত্তর দিবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা তো মুসল্লি হইতে পারি নাই, আমরা তো প্রকৃত মুসল্লি যাকে বলে পাঁচ ওয়াক্ত নামাজ ফজর থেকে নিয়ে এশা পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা সময় মতো। আল্লাহ কোরআনের আরেক জায়গায় বলছেন যে নিশ্চয়ই প্রত্যেকটা মুমিনের জন্য সময় মতো নামাজ আদায় করা তাদের জন্য ফরজ করে দেওয়া হয়েছে। কিতাবাম মাওকুতা, তোমাদের জন্য সময় মতো নামাজ আদায় করাটাকে ফরজ করে দেওয়া হয়েছে। এই কাজটা আমরা করতে পারি নাই, আমরা করি নাই, এই কারণেই আজকে আমাদেরকে কি করা হয়েছে, এই নামাজ না পড়ার কারণে আজকে আমাদেরকে সাকরের মধ্যে নিক্ষেপ করা হয়েছে। তখন কি আপনারা আর আমরা আর নামাজ যারা পড়ি না, আমরা ফজরের সময় ঘুমিয়ে ঘুমিয়ে শীতের দিনে আরামে আমরা সময় অতিবাহিত করি, আমরা কম্বল গায়ে দিয়ে তারপরে লেপ গায়ে দিয়ে এইভাবে যে আমরা ঘুমিয়ে থাকি, আমরা সেই দিনকে আর আফসোস করে এইটা যদি ফেরেশতাদেরকে বলি যে আমাদেরকে আরেকবার একটু সুযোগ দেন, তখন কি সুযোগ দিবে? কি বলেন, সুযোগ দিবে? দেখেন সহিহ বুখারীর আরেকটা বর্ণনা, নামাজ না পড়লে তার কি শাস্তি। হাদিস লম্বা হাদিস, এবারত বলতে গেলে অনেক সময় লাগবে। সেখানে কয়েক প্রকারের অপরাধের শাস্তির কথা বলা হয়েছে, একটাই আমরা বলবো, বাকিগুলো আজকে বলবো না। সেখানে আল্লাহর রসুল বলতেছেন, আমি একদিন স্বপ্নে দেখলাম দুইজন লোক আমাকে ধরে নিয়ে গেল, নিয়ে যাওয়ার পরে আমাকে অনেক দূর নিয়ে গেল হাঁটতে হাঁটতে। আমি গিয়ে দেখলাম, এমন এক জায়গায় গেলাম, গিয়ে দেখলাম যে একজন মানুষ শোয়া, আরেকজন মানুষ বিশাল আকৃতির একটা পাথর নিয়ে দাঁড়িয়ে আছে। আমার সামনেই সেই পাথর নিয়ে দাঁড়ানো ব্যক্তি, যে ব্যক্তি শুয়ে আছে, এই শুয়ে থাকা ব্যক্তির মাথার উপরে পাথরটা নিক্ষেপ করলো। নিক্ষেপ করার সঙ্গে সঙ্গে ওই ব্যক্তিটার মাথা চূর্ণ বিচূর্ণ হয়ে গেল, আর পাথরটা অনেক দূরে গিয়ে পড়লো। আর ওই যে যে দাঁড়ানো ব্যক্তি যে পাথর নিক্ষেপ করতেছে, ওই ব্যক্তি দৌড়িয়ে গিয়ে আবার পাথরটাকে নিয়ে আসলো। আনতে আনতেই ওই যে যে শুয়ে থাকা ব্যক্তি যার মাথা চূর্ণ বিচূর্ণ হয়ে গেছিল, ওই লোকটার মাথা আবার আগের মতো একেবারে নিপুণভাবে আবার জোড়া লেগে গেল। আবার ওই ব্যক্তি তার মাথায় পাথর নিক্ষেপ করলো। এইরকম ধারাবাহিকভাবে তার মাথাটাকে চূর্ণ বিচূর্ণ করা হচ্ছিল। আমি আমার সঙ্গীদ্বয়কে জিজ্ঞাসা করলাম যে এই ব্যক্তিকে এইরকম শাস্তি দেওয়া হচ্ছে কেন? তখন আমার সঙ্গে থাকা দুইজন ফেরেশতা আমার সঙ্গী, তারা আমাকে উত্তর দিলেন যে এই ব্যক্তি হচ্ছে ওই ব্যক্তি যেই ব্যক্তি কোরআন তেলাওয়াত করেছে, জানতো সে, ওয়াজ নসিহত শুনতো, জানার পরেও আল্লাহর ফরজ ইবাদতগুলো সে পরিত্যাগ করে চলতো এবং ফরজ নামাজ সে পরিত্যাগ করে ফজরের সময় সে আরামে বিছানার মধ্যে ঘুমিয়ে থাকতো। এই নামাজ ছেড়ে দেওয়ার কারণে, ফরজ ইবাদতগুলো ছেড়ে দেওয়ার কারণে এই লোকটাকে এই রকম শাস্তি দেওয়া হচ্ছে। তো এখন আপনারাই বলেন, এই যে আমরা যে কথাগুলো বলতেছি, এগুলো কি কোনো পুঁথির গল্প? কি বলেন আপনারা, এগুলো কি পুঁথির গল্প? এগুলো তো আপনারা সবাই বিশ্বাস করেন, সবাই মানেন। আর আমি যে কথাগুলো বলি সাধারণত সরাসরি কোরআনের আয়াত থেকে এবং হাদিস থেকে আমি বলার চেষ্টা করি, কোনো গল্প দিয়ে আমি কোনো কিছু বোঝানোর চেষ্টা করি না। তাহলে আপনারা তো সবাই এটা বিশ্বাস করেন, তাহলে মানেন না কেন ভাই বলেন তো আমাকে? যদি আপনারা সবাই মানতেন, আলেম ওলামাদের এই কথাগুলো যদি আসলে বিশ্বাস করতেন, আপনারা বিশ্বাস অনুযায়ী যদি কাজ করতেন, তাহলে আজকে জুমার দিন এইখানে আমাদের মুসল্লিদের সংখ্যা মাঠ পর্যন্ত ছড়িয়ে যাচ্ছে, একেবারে পেছনে আমাদেরকে কার্পেট বিছিয়ে বাহিরে নামাজ আদায় করতে হচ্ছে। তাহলে অন্য দিন ফজরের সময় অথবা জোহরের সময়, আসরের সময়, জুমার দিন ব্যতীত অন্য ওয়াক্তের নামাজগুলোতে আমাদের মসজিদ ভরে না কেন বলেন তো ভাই?
অন্য ওয়াক্তের নামাজে আমাদের মসজিদের এই জায়গাগুলো ফাঁকা থাকে কেন? আমাদের এই যে আশেপাশে যত ঘর বাড়ি আছে, যত ব্যবসায়ী আছি আমরা, আমরা তো শতকরা এইখানে যারা আছি শতকরা নাইনটি ফাইভ পার্সেন্ট লোকই তো মুসলিম, আর দুই চারজন লোক হয়তো বা অন্য ধর্মাবলম্বী হতে পারে। এখানে দেখবেন একশো দোকান থাকলে বড়জোর একটা দোকানের মালিক হিন্দু হইতে পারে, আর বাকি মানে নিরানব্বইটা দোকানের মালিকই কিন্তু মুসলমান। সেই দোকানে যারা কর্মচারী থাকে তারাও মুসলমান। তাহলে ভাই আজান হয়। আল্লাহর রসুলের আরেকটা হাদিস দেখেন, আল্লাহর রসুল বলতেন, আমার তো মনে চায় যখন আজান দেওয়া হয়, আজানের পরে আমি প্রত্যেকের বাড়িতে বাড়িতে চলে যাব, বাড়িতে গিয়ে যাদেরকে আমি বাড়িতে পাবো তাদেরকে সহ তাদের বাড়িঘর আমি জ্বালিয়ে দিব, আমার তো এরকম মনে চায়, কিন্তু আমি এইটা করতে পারি না। কারণ হচ্ছে ওই বাড়িতে তো আবার মহিলারা আছে, ওই বাড়িতে আবার ছোট ছোট মাসুম বাচ্চারাও বসবাস করে, এই জন্য আমি পদক্ষেপটা নিতে পারি না যে আজান হওয়ার পরে আমি মানুষের ঘরে চলে যাব, আমার বাহিনী নিয়ে, দারোগা পুলিশ নিয়ে আমি ঘরে ঘরে চলে যাব, দেখব কোন লোকটা আজান দেওয়ার পরেও ঘরে শুয়ে আছে, ঘরে বসে আছে, এখন পর্যন্ত মসজিদে যায় নাই, ওই লোকের ঘর বাড়িটা আমি জ্বালিয়ে দিতে আমার মনে চায়, জ্বালিয়ে দেওয়ার ইচ্ছা করে, কিন্তু যাই না, কারণ ওই বাড়িতে তো মাসুম বাচ্চারা আছে এবং মহিলারা আছে, এই কারণে যাই না। তাহলে রসুল কতটা গুরুত্ব দিয়েছেন নামাজের জন্য। আল্লাহ তাআলা নামাজের ব্যাপারে কোরআনের মধ্যে বিরাশি বার বললেন আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, বললেন হে আমার বান্দারা তোমরা নামাজ কায়েম করো এবং যাকাত প্রদান করো। অপর জায়গায় বললেন তোমরা ওয়ারকাউ মার রাকিঈন, তোমরা জামাতের সঙ্গে নামাজ আদায় করো। এইভাবে কত মহব্বত করে, কত ভালোবেসে, কত সুন্দর সুন্দর বাক্য তিনি ব্যবহার করে আপনাকে আমাকে বললেন যে তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো। তারপরেও যদি আমরা না পড়ি, আল্লাহ কি আমাদের প্রতি খুব খুশি হবেন নাকি আমাদের প্রতি তিনি গুসা করবেন বলেন? তাহলে গুসা যদি করে, গুসা করলে কি তিনি শাস্তি দিবেন না? কি বলেন? দেশের বর্তমানে যারা ক্ষমতায় আছেন তারা যদি কেউ আপনার প্রতি গুসা করে, আপনাকে কি আদর করবে নাকি জেলখানায় দিবে? তাদের জেলখানা যেরকম, তারা তাদের পাওয়ার যেরকম, তাদের জেলখানাটা ওই রকম। আর আল্লাহ তাআলা সারা পৃথিবীর মালিক, এই পৃথিবীর বাহিরে যত গ্রহ উপগ্রহ আছে সব কিছুর মালিক, এই পৃথিবীতে যত প্রাণী আছে, যত ফেরেশতা আছে, যত যা কিছু আছে সব কিছুর স্রষ্টা এবং সব কিছুর মালিক। তার শক্তিটা কি দুনিয়ার কোনো বাদশার সাথে তুলনা করলে হবে? বলেন, তার জেলখানার শাস্তির কথাটা কি দুনিয়ার কোনো জেলখানার সঙ্গে তুলনা করলে হবে? এই জন্য আমরা যদি এগুলো বোঝার পরেও না করি, আমাদের শাস্তিটা কিন্তু আরও বেশি হবে। দেখেন আল্লাহর রসুল নামাজের কত গুরুত্ব দিতেন। তিনি যখন অসুস্থ, তিনি যখন ইন্তিকাল করবেন, তখন তিনি কিন্তু হাঁটতে পারেন না। তিনি কি করতেন? দুইজন সাহাবীর কাঁধে ভর করে তিনি মসজিদে গিয়ে নামাজ আদায় করতেন। তিনি যেই দিন ইন্তিকাল করবেন ওই দিন তিনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে তখন তিনি অবস্থান করছিলেন। মসজিদে নববীতে তিনি নামাজ পড়তে যাওয়ার জন্য অনেকবার তিনি চেষ্টা করতেছিলেন।
অত সর্বশেষ তিনি আর না যাইতে পারার কারণে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়ানো শুরু করে দিলেন। যখন তিনি নামাজ পড়ানো শুরু করে দিলেন তখনও তিনি এই নামাজের সুন্দর দৃশ্যটা এবং তিনি না যাইতে পারার কারণে তার যে মনের ভিতরে একটা আকুতি, এই আকুতি এবং এই নামাজের জামাতের দৃশ্য যে আল্লাহর কাছে তিনি এত বেশি খুশি হলেন যে আমার দিনটা পরিপূর্ণ হয়ে গেল, আমার অনুপস্থিতিতেও আমার উম্মতেরা জামাতের সহিত নামাজ পড়তেছেন, এই সুন্দর দৃশ্য দেখার জন্য আর তার মনের আকুতি নিয়ে দেখার জন্য তিনি পর্দা একটু ফাঁকা করে তিনি দেখতে থাকলেন যে আবু বকরের নেতৃত্বে, আবু বকরের ইমামতিতে সকল সাহাবীরা একত্রিত হয়ে জামাতবদ্ধভাবে সারিবদ্ধভাবে নামাজ আদায় করতেছেন। সেই তখনও তিনি মৃত্যু শয্যায় যখন তিনি একেবারে শায়িত, তখনও কিন্তু তিনি এই নামাজ পড়ার জন্য মসজিদে যাওয়ার ব্যাপারে তিনি আকুল ছিলেন। এই জন্য আমাদের যে ফোকাহায়ে কেরাম, তারপরে আমাদের আলেম ওলামা, তাদের সকলের বক্তব্য কিন্তু স্পষ্ট যে নামাজ একজন ব্যক্তির জন্য ওই পর্যন্ত ফরজ থাকবে, একেবারে মৃত্যু শয্যায় শায়িত যদি থাকে, যদি ওই লোকের জ্ঞান থাকে তখনও তার কি করতে হবে, নামাজ আদায় করতে হবে। যদি জ্ঞান না থাকে ওই সময় সে নামাজের ক্ষেত্রে সে রুখসত পাবে, পরবর্তীতে জ্ঞান ফিরলে তখন সে কাজা পড়বে। এছাড়া এমনও মাসআলার বক্তব্য এমনও রয়েছে, একজন মানুষ যদি সাগরে ডুবে যাচ্ছে, ওই সময় যদি সে বুঝতে পারে যে সূর্য এখন তলিয়ে যাচ্ছে, আসরের নামাজের সময় শেষ হয়ে যাচ্ছে, ওই অবস্থাতেই তার ইশারার মাধ্যমে নামাজ আদায় করতে হবে। তাহলে এত গুরুত্বপূর্ণ, এত সতর্কতার সহিত যেই ব্যাপারে নির্দেশনা দেওয়া হয়েছে, সেই আমলটাই যদি আমরা না করি, আমরা কেমন মুসলমান হইলাম বলেন তো একটু? কেমন মুসলমান হইলাম আমরা যে যেইটা ইসলামের শিয়ার, যেই আমলের বিনিময়ে আপনি আমি মুসলিম হিসাবে মানুষের কাছে পরিচয় দেওয়ার অধিকার পাবো, সেইটাই আমি আদায় করি না, তাহলে আমি কেমন মুসলমান হইলাম? আজকে থেকে কি আমরা সবাই এই সিদ্ধান্তটা নিতে পারবো না?